Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এটা ছিল আমাদের পাড়া শীতলা পুজো পেশপতি পাড়া না, বাড়ির পাশেই। এটা ছিল মঙ্গলবারের ভিডিও। তো সেদিনকে একটু কমই ভিডিও নিয়েছিলাম, তাই তোমাদেরকে কিন্তু দেখাতে পারিনি। ওই দেখো দাদা দাঁড়িয়ে রয়েছে, আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির দাদা, এই দাদার বাড়িতেই পুজো। তো এই যে বাড়ির সামনেই পুজো দেখতেই পাচ্ছ, পুরো প্যান্ডেল ফ্যান্ডেল করে ওখানে খিচুড়ি তরকারি হচ্ছিলো। আর এই যে দেখো আমরা সব যাচ্ছিলাম ভেতরে। তো এই যে দেখো এখানে হচ্ছে পুজো। এই যে তোমার দাদা দাঁড়িয়ে রয়েছে, এই দাদাটা আসতে বলেছিলো, কারণ না আসলে পরে একদমই হয় না। পাড়ার সব অনুষ্ঠানে তোমার দাদার কম বেশি নিমন্ত্রণ থাকে, তোমরা জানোই। আর এখানে সত্যি কথা বলতে ভিডিওটা খুব বেশি বড় নিইনি আমি, কারণ আমার একদম শরীরটা ঠিক লাগছিল না, ওই জন্য ভিডিওটা কিন্তু খুব একটা বড় নিতে পারিনি। তো তাই জন্য অল্প করে নিয়েছি। যে দেখতেই পাচ্ছ, এই যে তোমার দাদা এখন জুতো পরছে, বাড়ি বেরিয়ে যাবে, কারণ ও জাস্ট দেখা করে গেল, কারণ না আসলে দাদাটা খারাপ ভাববে, ওই জন্য ও কিন্তু দেখা করে গেল। আর ও কিন্তু এসেছিলো আমার জন্য একটা জিনিস নিয়ে। কী জিনিস নিয়ে এসেছে চলো তোমাদের সাথে আমি একটু শেয়ার করে নিই, সেটা পরের দিনে, ঠিক আছে?
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমার জন্য একজন একটা জিনিস পাঠিয়েছে, কী পাঠিয়েছে আগে দেখাচ্ছি। দেখো এইটা হচ্ছে তোমার দাদা কালকে তরমুজ এনেছিল, তরমুজটা কেটে দিয়েছে, অর্ধেক মায়ের বাড়ি পাঠিয়েছিলাম, আর এটা রয়েছে, এবার এটা আমি খাবো। আমার তরমুজটা ভীষণ ভালো লাগে। আর এই দেখো এতে কি আছে না, প্যাকিংটা দেখেছো? চলো প্যাকিংটা খুলবো। এটা অ্যাকচুয়ালি তোমার দাদার মা আর কি, মা শাশুড়ি মা কুলের আচার করেছে, করে পাঠিয়ে দিয়েছে আমার জন্য, প্যাক পুক করে পাঠিয়েছে। চলো খুলে খুলে দেখি কেমন করেছে। তো তোমার দাদার মা করেছিল কুলের আচারটা, তো আমার জন্য পাঠিয়ে দিয়েছে টিফিন বাড়িতে করে, দেখতেই পাচ্ছ। কে কে ভালো খাও কুলের আচার শিগগিরই চলে আসো। তো উনি পাঠিয়েছেন, খাবো তো অবশ্যই। আর তোমরা যদি খেতে চাও চলে আসো, খাইয়ে দেবো। তো তোমার দাদা আসার সময় নিয়ে এসেছিলো, মা পাঠিয়ে দিয়েছে যে জানে আসবে, ওই জন্য পাঠিয়ে দিয়েছে। আর তরমুজটা তোমার দাদা রাস্তা দিয়ে কিনে নিয়ে এসেছে। তরমুজটার কথা আর বলো না, তরমুজটা এখনকার তরমুজ তো সব তরমুজই জানো ইঞ্জেকশান দিয়ে লাল করে। আর এই তরমুজটা অর্ধেকটা পুরো সাদা ছিল, মানে ইঞ্জেকশানটা অত দূর বোধহয় ওষুধটা পৌঁছায়নি বা কিছু, কেটে কুটে খুব কমটুকুই বেরিয়েছে। এই তরমুজটা আমার জন্য নিয়ে এসেছে। তো আমি তরমুজটা ভীষণই ভালো লাগে। আমি ভাবছি কী খাবো, তরমুজটা খাবো না আচারটা খাবো, এটাই ভাবছি। আগে তরমুজটাই খেয়ে নিই, বলো আচারটা তো একদিন রেখে খাওয়া যাবে, কিন্তু তরমুজ তো আবার রেখে খাওয়া যায় না। তো চলো খেয়ে নিই। তো এখন কিন্তু আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ এই শাড়িটা পরে নিয়েছি। অ্যাকচুয়ালি শাড়ির ওই যে বললাম জিমন্যাস্টিকের ওখানে আজকে বসন্ত উৎসব আছে, তো তার জন্যই যেতে হচ্ছে। তো চলো যাই। একদমই ইচ্ছে করছিলো না বেরোতে গরমের মধ্যে, বাট কী করবো, চলো যাই। যেটুকু পারবো ব্লগ অবশ্যই নেবো। চলো যাওয়া যাক।
দেখতেই পাচ্ছ বাচ্চাদের দৌড়াদৌড়ি আনন্দ যেটা হয় আর কি দোলে, ওদেরই তো একটা মানে মারাত্মক আনন্দ চলতে থাকে। আর সত্যি বলতে আমি তো জিমন্যাস্টিক ক্লাবে আসি না, বা আমার সামনে ক্যারাটে ক্লাসে আমি খুব একটা যাই না, খুব একটা মিটিং না থাকলে। আর আমি এখানে খুবই অকওয়ার্ড ফিল করছিলাম, সবাই দেখো, কারণ আমি এখানে না কাউকে চিনি না কিছু, আমার খুবই অকওয়ার্ড ফিল হচ্ছিলো সবার মাঝখানে এইভাবে নিজেকে প্রেজেন্ট করাটা আমার খুব অস্বস্তি হচ্ছিলো। যাই হোক, কিছু করার নেই, বাচ্চার জন্য তো যেতেই হবে, কারণ আমার এখানে কাউকেও আমার পরিচিত ছিলই না এখানে।
সুন্দর কেন হবে তাই না বলো? হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে এসো সবাই।
अब एक फोटो बना लीजिए। ফটো বানাবো।
তারপরে তো তোমরা দেখতেই পারলে সবাই এসে আবির টাবির দিয়ে গেল। তো যাই হোক, বেশ ভালোই লাগলো, কারণ আমি সচরাচর এইগুলোতে অতটা নিজেকে ইনভলভ করি না। তো দেখো, ব্লগটা না আমি বেশি বড় করবো না, আমি এইটুকুনি করবো। এইটা এই অবধিই রইলো, পরে আবার নতুন কোনো ব্লগ নিয়ে অবশ্যই তোমাদের কাছে আসবো। ও তারপরে কিন্তু আমার মিষ্টি খাওয়া খাওয়ি হয়েছিল, সেটা তোমাদেরকে এখানে দেখাতে পারলাম না। আর দেখো পুরো সবগুলোকে দাঁড়া করিয়ে দাঁড়া করিয়ে স্যার ফটো তুলছিল। তো আজকের ব্লগটা আমি এইটুকুনি নিলাম ছোট্ট করে, কেমন লাগলো জানিও।